দুঃখের কথা আর কি বলবো, ত্রিদেশীয় সিরিজে পা*কিস্তান দক্ষিণ আফ্রিকার যে ম্যাচটি আক্ষরিক অর্থেই সেমিফাইনালে রূপ নিয়েছিল, সে খেলার প্রথম ইনিংস শেষে নিশ্চিতভাবেই ভেবেছিলাম south africa জিতে যাচ্ছে, পা*কিস্তান হেরে যাচ্ছে। এখন south africa পা*কিস্তান ম্যাচে আমাদের বাংলাদেশের ইন্টারেস্টের জায়গাটা কোথায়, সুখ দুঃখের জায়গাটাই বা কোথায় আছে? কেননা চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো আমরা পা*কিস্তানের বিপক্ষে খেলবো, south africa তো আর আমাদের গ্রুপে নেই। সো সেই পা*কিস্তান যখন নিশ্চিতভাবেই হেরে যাচ্ছে, একটা স্বস্তির জায়গা ছিল। দুঃখের জায়গা স্বস্তির জায়গা আসছে এই কারণে, কারণ দিন দুয়েক আগে আবার এই south africa new zealand যেই ম্যাচটা হয়েছে, যেখানে new zealand জিতেছে, new zealand টানা দুটো ম্যাচ জিতেছে, প্রথমে পা*কিস্তানকে তারপরে সাউথ আফ্রিকাকে হারিয়ে ফাইনালে উঠে গিয়েছে। তখন Turning Point-এর ভিডিওটা যে করেছিলাম তার শিরোনাম করেছিলাম যে সর্বনাশ, এই এমন ফর্মের নিউজিল্যান্ডের মুখোমুখি বাংলাদেশকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হতে হচ্ছে। সো আজকে যদি পা*কিস্তান হেরে যায়, পা*কিস্তান নিজেদের মাটিতে দুটো ম্যাচ হেরে গেল, বাংলাদেশের এই জায়গাটাতে একটুখানি স্বস্তির জায়গা ছিল না। কিন্তু পা*কিস্তান সাউথ আফ্রিকার বিপক্ষে সাউথ আফ্রিকার করা 352 রান টপকে এক ওভার হাতে রেখেই 6 উইকেটে যেমন আয়েশি জয় পেল, তাতে এখন তো ভাই বলতেই হচ্ছে সাড়ে সর্বনাশ। এমন পা*কিস্তানের বিপক্ষেও বাংলাদেশকে চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বে খেলতে হবে। দুঃখের জায়গা থাকবে না, একটুখানি অস্বস্তির জায়গা থাকবে না। এই যে ম্যাচটা হলো, যেখানে পা*কিস্তান সকল হিসাব নিকাশ পাল্টে দিয়ে রেকর্ড করে ম্যাচ জয়ের মাধ্যমে ফাইনালটা নিশ্চিত করলো, এখন পা*কিস্তান নিউজিল্যান্ড ফাইনালটা হবে, সেই ম্যাচে Turning Point আসলে কোনটাকে বলবেন? দেখুন, south africa আগে ব্যাটিং করে 352 রান করেছে। আমি বলছি যে তখনই সাউথ আফ্রিকার জয়টা নিশ্চিত বলে ভেবে নিয়েছিলাম, কেননা পা*কিস্তান এর আগে কোনোদিন এত রান তাড়া করে ওয়ানডেতে জেতেনি, south africa কোনোদিন এত বেশি রান করে প্রথমে ব্যাটিংয়ে ওয়ানডে ম্যাচে হারেনি। আজকের দিনেই এই সবকিছু আসলে হয়ে যেতে হবে কেন? হ্যাঁ, পা*কিস্তানের ওই চেজে শুরুতে ফখর জামান এবং babar আজমের ওপেনিং পার্টনারশিপে যখন প্রথম 6 ওভারে তারা 56 রান তুলে ফেললো, একটা ভালো স্টার্ট পেয়েছে। কিন্তু 7th ওভারে এসে ভিয়ান মোল্ডার তিনি babar আজমকে আউট করে দিলেন। কিছুক্ষণ পর সৌদ শাকিল আউট হলো। আর 10 ওভার শেষে তারা 2 উইকেটে 91 রানে পৌঁছে গিয়েছিল। কিন্তু 11 নম্বর ওভারে যখন আবার ফখর জামান 41 রান করে আউট হলেন, 91-3, এইখান থেকে পা*কিস্তানের পক্ষে 350 তাড়া করে জয় যে সম্ভব সেটা কে ভেবেছিলেন? কিন্তু মোহাম্মদ rizwan এবং salman আগা যেই ব্যাটিং করেছেন, এইটা আউট অফ this world. হ্যাঁ, করাচির উইকেট ভালো, খুবই ভালো, ভীষণ রকম ভালো, তারপরেও তো ভাই রান করতে হবে। তারা রান করেছেন এবং সেইটা দুইজনই সেঞ্চুরি করেছেন। পা*কিস্তানের ওয়ানডে Cricket ইতিহাসেও কিন্তু 4 নাম্বার এবং 5 নাম্বার ব্যাটসম্যান একই ওয়ানডেতে কখনোই সেঞ্চুরি করেনি। এই জোড়া সেঞ্চুরির রেকর্ডটাও আমরা এই ম্যাচে দেখতে পেলাম।
ওইরকম একটা অস্বস্তিকর অবস্থা থেকে তাদের পার্টনারশিপে পা*কিস্তানের একটু একটু করে জয়ের সম্ভাবনা তৈরি হচ্ছিল এবং তারা মোটামুটি স্বচ্ছন্দেই সাউথ আফ্রিকার বোলিং অ্যাটাককে সামলেছে। ফেয়ার এনাফ যে সাউথ আফ্রিকার অনেক ক্রিকেটার এখনো পর্যন্ত দলের সঙ্গে যোগ দেননি বা এই ম্যাচটাতেও খেলেনি, এই যে SA T20 খেলার কারণে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের দলটা ভিন্ন হবে, কিন্তু তারপরও সাউথ আফ্রিকাই নিয়ে কিন্তু টানা 6টা ওয়ানডে ম্যাচ হেরে গেল। সো খুব ভালো শেপে যে তারা আসলে খেলতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি বিষয়টা সেটা না। Then again south আফ্রিকাকে নিয়ে ভাই আমাদের চিন্তা নেই, বাংলাদেশের আপাতত পা*কিস্তানকে নিয়ে সেই ভাবনার জায়গাটা। এই rizwan এবং আগা salman এর যে পার্টনারশিপ, 260 রানের পার্টনারশিপ, 260, ফোর্থ উইকেটে পা*কিস্তানের ওয়ানডে ক্রিকেটে এটা হায়েস্ট পার্টনারশিপ, সাউথ আফ্রিকার বিপক্ষে হায়েস্ট পার্টনারশিপ এবং রান তাড়া করার ক্ষেত্রে এটা চতুর্থ হায়েস্ট পার্টনারশিপ সব দল মিলিয়ে। কত কত রেকর্ড হয়েছে সেটা নিশ্চয়ই বুঝতেই পারছেন। তাদের পার্টনারশিপে একসময় গিয়ে এই 350 রানটাও মামুলি, আক্ষরিক অর্থেই মামুলি হয়ে যাচ্ছিল। মানে একসময় মনে হচ্ছিল যে সেটা 350 না হয়ে যদি 375 হতো, কে জানে, এমনকি যদি 400 হতো সেটাও অসম্ভব ছিল না। কেননা তাদের দেখা গেল যে শেষ 10 ওভারে প্রয়োজনীয়তা দাঁড়িয়েছে 82 রান, সেখানে শেষ 10 ওভারে সাউথ আফ্রিকাই 110 রান করেছিল। তো যখন শেষ 8 ওভারে প্রয়োজন 70 রান, তখন ওই 43 নম্বর ওভারটাতে এই দুজনেরই সেঞ্চুরিটা পূর্ণ করলেন। প্রথমে rizwan একটা ছক্কা মেরে সেঞ্চুরি পূর্ণ করলেন 105 বলে, আর সিঙ্গেল নিয়ে সেঞ্চুরি পূর্ণ করেছেন আগা salman, সেটা 87 বলে। salman এর ক্যারিয়ারে এটা ফার্স্ট ওয়ানডে 100, rizwan এর মনে এটা ফোর্থ 100। এই জোড়া সেঞ্চুরিতে তারা জয়টা একেবারে সেই শেষে পেয়ে যায়। শেষ 5 ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল কত, মনে হয় 32 রান প্রয়োজন ছিল, এক ওভার হাতে রেখে তারা জিতেছে। একটা জায়গায় যে দলের জয় থেকে যখন দল মাত্র 2 রান দূরে, তখন আগা salman 103 বলে 134 রানের একটা ঝকঝকে ইনিংস খেলে তিনি আউট হয়ে যান। অন্য প্রান্তে 128 বলে 122 রানে অপরাজিত ছিলেন মোহাম্মদ rizwan, একটা যথার্থ ক্যাপ্টেন্স নক খেলেছেন। ফলে পা*কিস্তানের এই ম্যাচ থেকে কনফিডেন্স নেওয়ার অনেক কিছু রয়েছে। ডেফিনেটলি পা*কিস্তান Cricket টিমকে তো আর আপনি রাইট অফ করে দেওয়ার কোনো উপায় নেই, কোনো সময়ই উপায় নেই। এই ম্যাচটাতে সেইটা তারা আরো একবার দেখালো এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের মাঠে যে খেলাগুলো তো হবে, দুইটা ভাগ করতে হবে, দুবাই এবং পা*কিস্তানের মাঠে, সেইখানে পা*কিস্তানকে ভাই আসলে কন্টেন্ডার ধরতে হবে। সেটা আমরা আরো ক্লিয়ার পিকচার পাবো পা*কিস্তান নিউজিল্যান্ডের এই ফাইনালটাতে গিয়ে। এখন তার আগে যে south africa 352 রান করলো, তারা কি ভাবেনি যে এটা গুড এনাফ জয়ের জন্য? আমি তো ভেবেছিলাম, আমার ধারণা সাউথ আফ্রিকানরাও সেটা আসলে মনে করেছিল এবং সেইখানটাতে 3টা 80s তাদেরকে এই স্কোরটাতে নিয়ে যায়। হাইনরিক klassen এর 87 রান, ম্যাথু ব্রিটস্কির যিনি ডেবু ওয়ানডে ম্যাচে আগের ম্যাচে সেঞ্চুরি করেছিলেন, তিনি এই ম্যাচেও 83 করেছেন এবং টেম্বা বাবুমা তিনি 82 রানে একটা ইনিংস খেলেছেন, 17 ইনিংস পর ওয়ানডেতে তিনি 50 পেলেন। সো এটা তার জন্য ভালো। এবং তিনটে এরকম ইনিংসের পর শেষ 10 ওভারে আমি বলছিলাম যে 110 রান তারা তুলেছে। পাকিস্তানি পেস বোলারদের বিপক্ষে তারা কত মানে ওই 27-28 ওভার বোলিং মানে যে ফেস করেছে সেখানে 200 প্লাস রান করেছে, 202 রান করেছে। ওইখানে অবশ্য পা*কিস্তান আবার সাউথ আফ্রিকার পেস বোলারদের বিপক্ষে 27 ওভারে তারা আবার 228 রান তুলেছে। সো south africa এই করে যখন 352 রান করে ফেললো, তখন আমি ভেবেছিলাম যে এই ভিডিওর হেডলাইনটা হবে যে যাক, এমন একটু বাজে ফর্মে পড়া পা*কিস্তানের মুখোমুখিও তো বাংলাদেশকে হতে হবে। কিন্তু পা*কিস্তান শেষে এই ম্যাচটা যেইভাবে আগা salman এবং মোহাম্মদ rizwan এর জোড়া সেঞ্চুরিতে এক ওভার হাতে রেখেই ওই 350 তাড়া করে জিতে গেল, তাতে এখন ওই ভয় ভয় নিয়ে বলতে হচ্ছে যে সর্বনাশ না, সাড়ে সর্বনাশ, এমন ফর্মের পা*কিস্তানের বিপক্ষেও পা*কিস্তানের মাটিতে বাংলাদেশকে খেলতে হবে। এখন তাহলে আপনি এই ম্যাচটা Turning Point, আমাদের যে আলোচনাটা, সেই Turning Point আসলে কোনটাকে বলবো? আমার কাছে শেষ পর্যন্ত গিয়ে ডিফারেন্সটা মেক করে দিয়েছে কোনটা, সেটাই তো আলোচনা। আমার মনে কি যে south আফ্রিকার তিনজন ব্যাটসম্যান তারা 80s পর্যন্ত গিয়েছেন, কিন্তু সেঞ্চুরিতে একজনও যাননি। সেঞ্চুরি করলেই যে ম্যাচটা হচ্ছে অন্যরকম হয়ে যেত তা হয়তো না, কিন্তু পা*কিস্তানের দেখেন দুইজন ব্যাটসম্যানের যে সেঞ্চুরি রান তারা করে তাদেরকে আসলে জিতেছে। সো পা*কিস্তানের দুই ব্যাটসম্যানের সেঞ্চুরিতে পৌঁছে যাওয়া, কিন্তু সাউথ আফ্রিকার তিন ব্যাটসম্যানের 80s-এ থাকা, এই তিন 80s-এর বিপরীতে দুই সেঞ্চুরি আসলে এই ম্যাচটার ডিফারেন্সটা মেক করে দিয়েছে বলে আমার কাছে মনে হয়। সেইটাই আমার কাছে এই ম্যাচে Turning Point. এবং বাংলাদেশের জন্য ওই আরও একটু ভয়ের কারণ যে নিউজিল্যান্ড তো হচ্ছে গিয়ে সর্বনাশ, এমন ফর্মের নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশকে খেলতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আর পা*কিস্তান হচ্ছে গিয়ে সাড়ে সর্বনাশ, ফর্মে ফেরা এমন পা*কিস্তানের বিপক্ষেও খেলতে হবে। আরও যেটা সর্বনাশ সেটা হচ্ছে এই দুইটা দলই এক্সট্রা আরেকটা ম্যাচ পাচ্ছে, ফাইনাল যেহেতু মুখোমুখি হচ্ছে পা*কিস্তান, তাদের কন্ডিশনে হচ্ছে গিয়ে এই দুইটা তো পা*কিস্তান নিউজিল্যান্ড দুইটা দলে আরও একটা ম্যাচ প্র্যাকটিসের সুযোগ পাচ্ছে। কোনো কিছুই বাংলাদেশের জন্য গুড সাইন না, একেবারেই না।